সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হচ্ছে ত্রিপুরা হাইকোর্টে আপনারা যারা তেরোটি পোস্টের জন্য গ্রুপ ডি পিওনের জন্য আপনারা আবেদন করেছিলেন, এইটার কিন্তু এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এক্সাম ডেটটা কিন্তু দেওয়া দেওয়া হয়েছে। আমি অনেক ক্লাস করেছি, আমাদের কাছ থেকে আপনারা গাইডবুক নিয়েছেন, আপনারা সম্পূর্ণটা সিলেবাস আপনারা কভার করবেন। হ্যাঁ, আর যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন আপনারা আপনারা কিন্তু কয়েকটা মাস হয়তো দুই এক মাস কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু বাকি রয়ে গেছে, কারণ যখন নিয়েছেন তখন আমি বলেছি পরীক্ষার আগে বাকি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে দেবো। তো যারা আপনাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, আপনাদের ওই আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু দেওয়া হবে ফ্রি অফ কস্ট, ঠিক আছে? তো দেখুন, ত্রিপুরা হাইকোর্টের কিন্তু আপনাদের কিন্তু এক্সাম ডেট চলে এসেছে সম্পূর্ণ, কিন্তু এখানে নোটিফিকেশনটা আজকেই প্রকাশ হয়েছে। আজকেই কিন্তু যারা আপনাদের যারা যারা পরীক্ষাতে দেবেন সম্পূর্ণ আপনাদের এখানে কিন্তু নিচে নাম রয়েছে, আপনারা আপনাদের নামটা চেক করে নেবেন। তার আগে বলে দেই, আমরা ত্রিপুরা হাইকোর্টের পিয়নের সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী গাইডবুক দিচ্ছি শুধুমাত্র তিনশো টাকায়। শুধুমাত্র তিনশো টাকায় আপনারা ত্রিপুরা হাইকোর্টের পিয়নের এক্সামের সম্পূর্ণ সিলেবাস এ টু জেড, সম্পূর্ণ সিলেবাস এ টু জেড আপনারা পাবেন। যদি নিতে চান স্ক্রিনে আমাদের ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে নোটটা নিতে পারবেন, ঠিক আছে? পিডিএফের মাধ্যমে আপনারা টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে নোটটা নিতে পারবেন। তো অবশ্যই নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, আবারও বলছি, ঠিক আছে? তো আপনাদের যে এক্সাম ডেট হচ্ছে, দেখুন এক্সাম ডেট হচ্ছে বারো এক দু হাজার পঁচিশ সানডে এগারোটা থেকে একটা পর্যন্ত আপনাদের এই এক্সামটা চলবে, ক্লিয়ার? আপনাদেরকে কিন্তু কল লেটারটা কিন্তু এখানে দেখুন বলা হয়েছে আপনাদের ওয়েবসাইট ত্রিপুরা হাইকোর্টের এই এই ওয়েবসাইটে আপনাদেরকে আঠাশ বারো দু হাজার চব্বিশে আপনাদেরকে লগ ইন করে কল লেটারটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং বারো এক জানুয়ারির বারো তারিখ আপনাদের পরীক্ষা, ঠিক আছে? জানুয়ারির বারো তারিখ। তো কথা হচ্ছে দেখুন, আপনাদের আপনারা আপনারা নামটা চেক করে নেবেন। আপনারা অনেকে নাম চেক করতে পারেন না, কীভাবে চেক করবেন বলে দিচ্ছি। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন সার্চের, এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এখানে নাম আসবে। তো আপনার যে কোনো নাম, আপনার আপনার কিন্তু যা যেটা নাম আছে এখানে আপনারা নামটা টাইপ করবেন। টাইপ করলে দেখবেন আপনাদের যে নামটা সেখানে কিন্তু নিচে চলে আসবে, আপনাদেরকে স্ক্রল করে করে খুঁজতে হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট, আপনাদের কিন্তু মোস্ট একটা বড় আপডেট। আপনারা আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন সবাই এটার জন্য প্রিপারেশন শুরু করে দেন, হাতের সময় খুবই কম। আর আবারও বলছি, আমরা সম্পূর্ণ সিলেবাস দিচ্ছি, আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন, সময় হাতে খুবই কম। সম্পূর্ণ সিলেবাসটা অবশ্যই আপনারা কভার করবেন, আপনারা এখান থেকে ম্যাক্সিমাম কমন পাবেন, এটা আমরা আপনাদেরকে বলতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় আপডেট সবাই, তো অবশ্যই এটার জন্য সবাই আপনারা ভালো করে প্রিপারেশন করুন। আর যারা নিতে চান স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করুন।